আজ ভারত ও আমেরিকার পক্ষ থেকে যে ট্রেড ডিল হয়েছে তার একটি ফ্রেমওয়ার্ক সামনে আনা হয়েছে এবং ফ্রেমওয়ার্ক মানে ট্রেড ডিল সই হওয়ার আগের পর্ব, যেখানে দুই দেশ ঠিক কোন কোন বিষয়ে ছাড় দিচ্ছে একে অপরকে সেই পুরো বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে এবং তার একটি অফিসিয়াল খসড়া আমাদের সামনে এসছে। এবং সেই ট্রেড ডিল যদি হয়, এই ফ্রেমওয়ার্ক দেখে আমার অন্তত মনে হচ্ছে এটা কিন্তু ভারতবর্ষের ইতিহাসে ঐতিহাসিক এক চুক্তি হতে চলেছে, কারণ এখানে দুই দেশের অর্থনীতি কিন্তু সম্পূর্ণ বদলে যেতে পারে। তিরিশ ট্রিলিয়ন ডলারের ইকোনমিক্যাল একটা আদান প্রদান দুই দেশের মধ্যে হবে এবং ভারত এবং আমেরিকা দুপক্ষই বিভিন্ন ইস্যুতে যে নাছোড়বান্দা মনোভাব ছিল সেখান থেকে একটু পিছু হটেছে। ইন্টারেস্টিং বিষয় হলো, ভারত প্রথম থেকে এগ্রিকালচার প্রোডাক্ট এবং ডেয়ারি প্রোডাক্ট যা নিয়ে এত বিতর্ক, এত লড়াই, এই দুই জায়গায় কিন্তু কম্প্রোমাইজ করেনি। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের চাপের পরেও ভারত কিন্তু নিজের জায়গায় অনড় ছিল এবং সেই ফ্রেমওয়ার্ক কিন্তু সেই অনড় থাকার একটা প্রকাশ, যেখানে ভারতের নৈতিক জয় বিভিন্ন ক্ষেত্রে হয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এই ফ্রেমওয়ার্কে কি আছে দেখুন, প্রথমে হলো ট্যারিফ রিডাকশন, যা ভারত আমেরিকার জন্য বিভিন্ন প্রোডাক্টে করতে চলেছে। দুই দেশই বিভিন্ন ইস্যুতে ট্যারিফ কমিয়েছে এবং আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্প প্রায় পঞ্চাশ শতাংশের বেশি ট্যারিফ ভারতের উপর লাগিয়েছিল, তা কমিয়ে এইটিন পার্সেন্ট করা হয়েছে এবং বিভিন্ন প্রোডাক্টে শুল্ক ছাড় ভারতের পক্ষ থেকেও দেওয়া হয়েছে। প্রথমত কোন কোন বিষয়ে শুল্ক ছাড় দেওয়া হয়েছে? এক নম্বর হলো এগ্রিকালচার প্রোডাক্ট। আপনারা অনেকেই চমকে যাবেন এবং বলতে পারেন যে প্রথমেই আমি বললাম এগ্রিকালচার প্রোডাক্ট নিয়ে ভারত অনড় ছিল, অথচ কোন এগ্রিকালচার প্রোডাক্টের উপর ভারত ছাড়টা দিয়েছে? এখানেই হয়েছে রয়েছে আসল টুইস্ট। ডোনাল্ড ট্রাম্প যখন টুইট করেছিলেন তখন তিনি বলেছিলেন ভারত নাকি এগ্রিকালচার প্রোডাক্টের উপর ছাড় দিয়েছে, কিন্তু আপনারা যদি সেই প্রোডাক্টের তালিকা দেখেন তাহলে দেখবেন গুরুত্বপূর্ণ প্রোডাক্ট যেগুলোকে ভারতের কৃষকরা তৈরি করেন সেইগুলোকে কিন্তু ভারত রক্ষা করেছে এবং সেই তালিকায় চাল, ডাল, গম কিছুই কিন্তু নেই। কোনগুলো আছে? ড্রাইড ডিসলেটার গ্রেনস, অর্থাৎ আপনারা বুঝতে পারছেন এমন কিছু প্রোডাক্ট যেগুলো কিন্তু ভারতে উৎপন্ন হয় না। রেড সারগম, অ্যানিম্যাল ফিড অর্থাৎ পশু খাদ্য, সেইখানে কিন্তু আমেরিকার প্রোডাক্টের উপর ছাড় দেওয়া হয়েছে। ট্রি নাটস অর্থাৎ বাদাম, সোয়াবিন অয়েল, এবং সোয়াবিন অয়েল আপনারা জানেন ডক্টর জয়শঙ্কর নিজে সোয়াবিন অয়েলের ডিল আমেরিকাতে করতে গেছিলেন এবং সেটা কিন্তু ভারত আমেরিকাকে অ্যাক্সেসটি দিচ্ছে। এবং ওয়াইন এবং স্পিরিট অর্থাৎ বিদেশি মদের উপর ছাড় আমেরিকা কিন্তু পাবে। অর্থাৎ বুঝতে পারলেন যে আমাদের প্রধান কৃষিজাত যে দ্রব্যগুলো হয় যেমন চাল, ডাল, গম, এই টাইপের প্রোডাক্টের উপর কিন্তু কোনো ছাড় ভারতের পক্ষ থেকে দেওয়া হয়নি।
আমেরিকা বারবার বলছিল বিভিন্ন সময় যে ভারতের শুধুমাত্র ট্যারিফ চাপানোটা সমস্যা নয়, একাধিক এমন নন ট্যারিফ ব্যারিয়ার আছে যেগুলো কিন্তু আমেরিকার জন্য অস্বস্তিকর। এই ট্রেড এগ্রিমেন্ট অনুযায়ী ভারত কিন্তু সেই সকল সেক্টরগুলোকেও ছাড় দিতে চলেছে, যেমন লাইসেন্সিং প্রসিডিওর, ইম্পোর্ট লাইসেন্সিং যে প্রসিডিওর আছে, ভারত কিন্তু এই প্রসেসটাকে অত্যন্ত কমপ্লেক্স ওয়েতে ট্রিট করতো। এই এগ্রিমেন্টের পর এই পুরো বিষয়টায় ছাড় পাবে আমেরিকা। পাশাপাশি ইউএস মেডিকেল ডিভাইস, যা আমেরিকার প্রোডাক্ট ভারতবর্ষে আসবে এবং ভারত সরকার এটাকে ছাড় দেবে। IT এবং কমিউনিকেশন টেকনোলজি, এই প্রসিডিওরেও কিন্তু ভারত আমেরিকাকে বিভিন্ন ক্ষেত্রে ছাড় দেবে। ইম্পর্টেন্ট বিষয় হলো, শেষ দুদিন ধরে আমেরিকা বারবার ঘোষণা করেছে ভারত নাকি আমেরিকার মার্কেটে পাঁচশো বিলিয়ন ডলার ইনভেস্ট করবে, কিন্তু এই খসড়া তালিকার পর পরিষ্কার হয়ে যাচ্ছে যে ইনভেস্টমেন্টের কোনো কথা ভারত বলেনি, বরঞ্চ ভারত বলেছে পারচেস করব। কিন্তু এক্ষেত্রে সংখ্যাটা হলো পাঁচশো বিলিয়ন ডলার পরবর্তী পাঁচ বছরের মধ্যে ভারত আমেরিকা থেকে বিভিন্ন সরঞ্জাম কিনবে। পাঁচশো বিলিয়ন ডলার একটু অস্বাভাবিক লাগলেও ভারত কিভাবে পুরো বিষয়টি মোকাবিলা করে তা দেখার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। কিন্তু ভারত কোন কোন প্রোডাক্ট কিনবে? প্রথম হলো এনার্জি প্রোডাক্ট, অর্থাৎ তেল কিংবা জ্বালানি জাত দ্রব্য, ডিজেল হতে পারে, এবং এই সকল প্রোডাক্ট ভারত আমেরিকা থেকে কিন্তু কিনবে। দ্বিতীয় কথা হলো এয়ারক্রাফট এবং এয়ারক্রাফটের পার্টস, তা আমেরিকা থেকে ভারত আগেও কিনেছে, ভবিষ্যতেও কিনবে। বিভিন্ন প্রেসিয়াস মেটাল অতীতেও কিনেছে, ভবিষ্যতেও ভারত কিনবে। এবং ভারতের এই সকল দ্রব্যগুলো প্রয়োজনীয় দ্রব্য, এটা নয় যে ট্রেড এগ্রিমেন্টের পর নতুন করে একটা মার্কেট ক্রিয়েট করে ওই দ্রব্যটা আমি আমেরিকা থেকে কিনছি, সেটা কিন্তু নয়। একদম প্রয়োজনীয় দ্রব্য যেগুলো ভারত এর আগেও কিনেছে, এবার আমেরিকার থেকে কিনবে। এবং technological goods like G P U, data center hardware, এগুলো কিন্তু আমেরিকার থেকে কিনবে। এবং আপনারা জানেন আগামী পাঁচ বছরের মধ্যে আর্টি মানে এআই কার্যত বাজারকে ডমিনেট করবে বলছেন বিশেষজ্ঞরা। ফলে এই ধরনের চুক্তি কিন্তু ভারতের স্মার্ট একটি মুভ, এতে আমেরিকাও খুশি, ভারতও কিন্তু মিউচুয়ালি বেনিফিট হতে পারে। ফলে আলটিমেটলি এই এগ্রিমেন্ট যেটা ভারত করেছে তাতে কিন্তু ভারতেরই লাভবান হওয়ার জায়গা অনেক কিছুতে বেশি। এবার আমেরিকা কি কি ভারতকে কমিট করেছে? আমেরিকা ভারতকে বিভিন্ন দ্রব্যের উপর ট্যারিফে হিউজ একটা ডিসকাউন্ট দিয়েছে, যেমন টেক্সটাইল, যেমন লেদার অ্যান্ড ফুটওয়্যার, যেমন প্লাস্টিক এবং rubber products, organic chemicals, home decor, machinery এবং ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্টস, যেগুলোর উপর আমেরিকা কিন্তু যে হারে ছাড় দি মানে শুল্ক নিত তার থেকে অনেকটা কম শুল্ক নেবে। এবং এর ফলে আপনারা জানেন দক্ষিণ এশিয়ায় ভারত কিন্তু সর্বসেরা হয়ে যাবে ট্রেড মানে আদান প্রদানে, কারণ পাকিস্তান, ভিয়েতনাম, বাংলাদেশ যে দেশগুলো কার্যত ভারতের সঙ্গে লড়াই করে তাদের থেকে ভারত কিন্তু অনেকটা বেশি ছাড় এখানে আমেরিকার থেকে আদায় করতে পারলো।
পাশাপাশি আপনারা যদি দেখেন ট্রেড এলিমিনেট, অর্থাৎ বিভিন্ন বিষয়ে শুল্ক সম্পূর্ণ ছেড়ে দিচ্ছে আমেরিকা, যেমন ফার্মা প্রোডাক্ট, অর্থাৎ ভারত কিন্তু ফার্মা ইন্ডাস্ট্রিতে কিং এবং আমেরিকার মার্কেটে কিন্তু ভারতের ফার্মার আলাদাই ভ্যালু। ডোনাল্ড ট্রাম্প বলেছিল ভারতের এই ফার্মার উপর তিনি শুল্ক চাপাবেন, কিন্তু যে ট্রেড ফ্রেমওয়ার্ক সামনে এসেছে সেখানে বলা হচ্ছে ফার্মার উপর তিনি শূন্য পার্সেন্ট শুল্ক চাপাচ্ছেন, অর্থাৎ নিঃশুল্ক ফার্মা ইন্ডাস্ট্রি আমেরিকার মার্কেট কিন্তু ডমিনেট করবে। পাশাপাশি জেমস এবং ডায়মন্ড, এয়ারক্রাফট পার্টস, অর্থাৎ এয়ারক্রাফট পার্টস, এটা কিন্তু ভারতবর্ষের এভিয়েশন সেক্টরকেও হিউজ একটা বুস্ট আপ করতে চলেছে। এবং কিছু ক্ষেত্রে অটোমোবাইল পার্টসের উপরও কিন্তু আমেরিকা বিশেষ বিশেষ ক্ষেত্রে শুল্ক অত্যন্ত কম নেবে, তা কিন্তু এই ট্রেড ফ্রেমওয়ার্কে আছে। পাশাপাশি আপনি যদি দেখেন কোন কোন ইস্যুতে ভারত কোনো রকম নেগোশিয়েট করেনি, আমি যেটা বারবার বলছি যে ভারত প্রথম থেকে যা বলেছে আজকে এই ট্রেড ফ্রেমওয়ার্কের পর ঠিক একই জায়গায় ভারত দাঁড়িয়ে আছে, যে ভারত এই যে মেইজ, হুইট অর্থাৎ গম, চাল, সোয়াবিন এগুলোর উপর কোনো নেগোসিয়েশন করেনি। অর্থাৎ এই প্রোডাক্টের উপর আমেরিকা আগে যে শুল্ক দিত বা ভারত যে পরিমাণ শুল্ক নিত ও ভবিষ্যতে সেই পরিমাণ শুল্ক কিন্তু ভারত নেবে। মিল্ক, চিজ এবং ডেয়ারি প্রোডাক্ট, এই ডেয়ারি প্রোডাক্ট কিংবা দুগ্ধজাত শিল্পকে নিয়ে সমস্যা শুধু ট্যারিফের ছিল না, এটা একটা কালচারাল এক্সচেঞ্জের ডিফারেন্স হয়ে যাচ্ছিল। কারণ ভারতে দুধ প্রোডাক্টকে বা দুগ্ধ দুগ্ধজাত প্রোডাক্টকে ভেজ হিসাবে ট্রিট করা হয়, কিন্তু আমেরিকাতে কিন্তু এই দুগ্ধজাত প্রোডাক্টকে ভেজ হিসাবে ট্রিট করা হয় না। এই দুগ্ধজাত প্রোডাক্ট যখন এরা তৈরি করে তখন এমন এক উৎসেচক এরা ব্যবহার করত যা কিন্তু পশু থেকে তারা অ্যাডাপ্ট করে, বিভিন্ন অ্যানিমেল থেকে তারা কালেক্ট করতো। ফলে যখন এই চিজ বা এই দুগ্ধজাত প্রোডাক্ট ভারতে ঢুকতো তখন কিন্তু এই প্রোডাক্ট আর ভেজ থাকতো না। ফলে ভারত কিন্তু এই কালচারাল ডিফারেন্সের জায়গা থেকে দুগ্ধজাত মানে দুগ্ধজাত প্রোডাক্টকে নিয়ে একটা প্রোটেস্ট করেছিল এবং আজকে ট্রেড এগ্রিমেন্টের পর দেখা যাচ্ছে ভারত কিন্তু নিজের জায়গা রক্ষা করতে পেরেছে। একাধিক অ্যানিমেল ফিড এবং ইথানল বলুন, টোব্যাকো বলুন বা মিট প্রোডাক্টস বলুন, এর উপর ভারত কিন্তু কোনো নেগোসিয়েশন করেনি। অর্থাৎ ভারতে যদি এই সকল আমেরিকার প্রোডাক্ট ঢোকে তাহলে অতিরিক্ত শুল্ক কিন্তু আমেরিকানদের দিতে হবে। অর্থাৎ এই ডিলকে ফাদার অফ অল ডিল বলা হচ্ছিল ভারতের দৃষ্টিভঙ্গি থেকে, এবং আজকে দেখা যাচ্ছে তিরিশ ট্রিলিয়ন ডলারের এই ডিল আলটিমেটলি ভারতের অর্থনীতিকে বদলে দিতে পারে, ভারত আমেরিকার সম্পর্ককে বদলে দিতে পারে। এবং ভারত প্রথম থেকে যে আদায় করার লড়াইটি করছিল আজকের দিনে দাঁড়িয়ে সেটা দেখা যাচ্ছে ভারত সাকসেসফুলি জয়লাভ করেছে। কিভাবে দেখছেন আপনারা পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।